What the fuck? What are you doing here?
সাত আট বছরের পুরানো একটা ভিডিও নিয়ে নেগেটিভ পাবলিসিটি করতেছেন। আমাকে নিয়ে নেগেটিভ পাবলিসিটি করলে আমি জিততে পারবো না।
সাত আট বছরের পুরানো একটা ভিডিও নিয়ে নেগেটিভ পাবলিসিটি করতেছেন, আমাকে নিয়ে নেগেটিভ পাবলিসিটি করলে আমি জিততে পারবো না। ভিডিও বার্তায় কেঁদে ভাসালেন তানজিয়া জামান মিথিলা। সাকিব আল হাসানের সাথে সম্পর্ক, সামিরা খান মাহির সাথে বাথরুম কাণ্ড, এসবের বিতর্ক যেন কিছুতেই তার পিছু ছাড়ছে না। আর এটা নিয়েই বারবার ট্রলের শিকার হচ্ছেন এই মিস ইউনিভার্স বাংলাদেশ। ভিডিও বার্তায় তাকে বলতে শোনা যায়, এই ট্রলের কারণে পিছিয়ে পড়ছেন তিনি। দেশের জন্য সুনাম ও সম্মান দুটোই বয়ে আনতে চান, তাই সব বিতর্ক কাণ্ডের জন্য ক্ষমা চেয়ে তাকে এগিয়ে নিয়ে যাওয়ার আশাও ব্যক্ত করেছেন তিনি। থাইল্যান্ডে চলছে বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ সৌন্দর্য প্রতিযোগিতা মিস ইউনিভার্সের চুয়াত্তরতম আসর। এই বছর বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন তানজিয়া জামান মিথিলা, যিনি শুরু থেকে বিচারক ও দর্শকের বিশেষ নজর কাটছেন। বিশ্বের একশো একুশটি দেশের প্রতিযোগীর সঙ্গে লড়াইয়ে অংশ নিয়ে বিভিন্ন কার্যক্রম, গ্রুমিং ও প্রাথমিক বাছাই পর্বে তার পারফরমেন্স ইতিমধ্যে প্রশংসিত হচ্ছে। বর্তমানে মিস ইউনিভার্স দুই হাজার পঁচিশের প্রস্তুতি পর্ব চলছে এবং চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে একুশ নভেম্বর। মিস ইউনিভার্স দুই হাজার পঁচিশে শিরোপা জিততে পারলে তানজিয়া জামান মিথিলা পাবেন বিশ্বের অন্যতম দামি ও সম্মানজনক মুকুট, যার আনুমানিক মূল্য পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা। বিজয়ী হিসেবে তাকে দেওয়া হবে আড়াই লাখ মার্কিন ডলারের মতো বার্ষিক সম্মানী, যা বাংলাদেশি টাকায় তিন কোটি টাকার কাছাকাছি। এর সঙ্গে থাকছে নিউ ইয়র্কে এক বছরের জন্য একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টে থাকার সুযোগ, বিশ্বব্যাপী ব্র্যান্ডের সঙ্গে কাজ করার সুযোগ, মানবিক কার্যক্রমে যুক্ত থাকা এবং যাতায়াত, পোশাক, মেকআপ স্টাইল সহ সব ধরনের সুবিধা। সব মিলিয়ে মিস ইউনিভার্স হওয়া শুধু মুকুট নয়, বৈশ্বিক অঙ্গনে এক বছরের বিশাল দায়িত্ব ও সম্মানের প্রতীক। এদিকে প্রতিযোগিতা চলাকালে পুরনো এক সম্পর্ক নিয়ে তিনি বারবার ট্রলের শিকার হচ্ছেন। অনেক বছর আগে ক্রিকেটার সাকিব আল হাসানের সাথে তার সম্পর্ক ছিল, তবে এখন বিষয়টি অতীত হলেও যেন নেটিজেনরা মেতেছেন পুরনো কাসন্দিক। তবে সেসব পাশ কাটিয়ে এগিয়ে চলছে মিথিলা। তবে তার আগে একই মঞ্চে শিরিন শিলা ও জান্নাতুল ঐশী এবং আনিকা আলমের পর এবার আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের নাম উজ্জ্বলভাবে তুলে ধরার সম্ভাবনা তৈরি করেছেন কেবল তিনি। শুভাকাঙ্ক্ষীদের প্রত্যাশা, এবার হয়তো বাংলাদেশ প্রথমবারের মতো মিস ইউনিভার্সের মুকুট ছুঁয়ে দেখতে পারবে।